হ্যাঁ, কি সুস্মিতা, কোথায় ধনে পাতা?
এই দেখো ধনে পাতা, এই যে
আরে বোকা, এগুলা ধনে পাতা না।
এগুলো না তো, এই যে এগুলো ধনে পাতা।
তাহলে এইগুলা? আরে এইগুলাও ধনে পাতা না, এগুলো কি বলে, কি গাছ যেন বলে, আমি নাম জানি না। সৃজিতা ভাবছে এগুলো ধনে পাতা। সৌভাগ্য, এটা কে? এটা আমার বল্টু দাদা। বল্টু দাদা, বল্টু দাদা ভালো? হ্যাঁ বল্টু দাদা ভালো, আমাকে কালকে খেলনা দিয়েছিল, স্পাইডারম্যান খেলনা। তাহলে বল্টু দাদাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও বল্টু দাদাকে। আদর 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 আদর। বল্টু ভাই ভালো নাকি দুষ্টু করে? দুষ্টামি করে ভাই? তো বাইরে একটু কোলে নাও তো, তুমি পারো কোলে নিতে? ওরে বাবা রে, আমরা তো দাদা কোলে নিল। এই দাদা তুই তো অনেক ভালো রে, আয় আমরা খেলা করি দুইজনে, চল যাও খেলা করো দুইজনে, চল চল আমরা খেলা করি। যাও ওই যে বড় মা ডাকে, যাও যাও, ওই যে তোমার বড় মা ডাকে, যাও যাও আসো, চলো চলো চলো।
তোমার বাবা
যে কি বলে তোমার বাবাকে চোর বলে, দেখো বড় মা।
তোমার নাম কি বলছি না?
তোমার নাম বলো, নাম বলো, দেখো যে বড় মা ডাকে তোমাকে, যাও নাম বলো। এ নাম বলতে পারে না, নাম বলতে পারে না, পসা। তুমি পসা? হ্যাঁ এ
বসা বাবা
পসা। এ
বাবা শু
বলো কি আমি নাম বলতে পারি কিন্তু লজ্জা পাই, লজ্জা পাই।
লজ্জা কি?
দেখো গাছে বেল হয়েছে। কোথায় গাছে বেল হয়েছে?
এই যে
এই দেখো, আরে সত্যিই তো বেল হয়েছে, দেখি। এই দেখো কত সুন্দর একটা বেল। এ এটা তো আম গাছ, আম গাছে কি আবার বেল হয় কখনো? এ মাম্মামকে উল্লু বানায়া। এই এই আম গাছে কখনো বেল হয়? হ্যাঁ উল্লু বানাইছিস, ধর ধর, এই বেল মাথার মধ্যে ফাটাবো দুই ভাই বোনে।
আমাকে উল্লু বানাইছি।
দাঁড়া দাঁড়া, ওরে বাবা পালাই পালাই, ফাটাবো। এই দিদি ভাই, তুই এগুলো কি বানিয়েছিস? তোর এগুলো আমি সব ভেঙে দিব।
না ভাই ভেঙ্গো না।
না না আমি ভেঙে দিব। এই ডিসাং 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 ডিসাং, সব ভেঙে দিয়েছি।
তো তুমি আর বানাবোই না।
আমাকে বানাতে দেয়নি, সব ভেঙে দিয়েছি, এখন আমি বানাবো।
দেখি কিভাবে বানাও, আমি দেখি।
এই দেখো আমি এখন কিভাবে বানাই। দিলি কেন?
এই ভাই তুই আমারটা ভেঙে দিলি কেন?
এখন আমি বানাবো, এই জন্য তো এটা ভেঙে দিয়েছি।
দাঁড়া, তুই যখন বানাবি। ভাই তুই আমারটা ভেঙে দিয়েছিস না?
হ্যাঁ তো
আমি এবার তোরটা ভেঙে দিব, বানা।
কি আমারটা ভেঙে দিবি?
হ্যাঁ
না ভাঙবি না। দুধ আমারটা তো হয় না, তা ভাঙবে কি?
এই না,
আমি তো পারি না।
পারে না, হে পারে না, পারে না।
একবার না পারলে দেখো শতবার, এই জন্য আমি চেষ্টা করি। এই সৌভাগ্য সৃজিতা, কি হয়েছে? এগুলো কি বানিয়েছিস তোরা?
গ্লাস বানিয়েছি, দে আমাকে একটু বানাই। পারে না, জানে না কিছু না।
এই দুধ তোরি, আমি রাগ করে চলে যেতে ভাই, আমাকে বানাতে দিচ্ছে না, দিচ্ছে না।
আমি বানাই, তুমি আবার ভেঙ্গো।
আসো আসো, দিবে দিবে দিবে, আসো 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 আসো, দিবে। এই সৃজিতা ভাইকে দে, দে বলছি।
না আমি বানাই, এবারে ভাই ভাঙবো।
তুমি বানাবে, ভাই ভাঙবে। তুমি তো একবার বানাইছো, ভাই ভাঙছে, ভাইকে রাগ করছো। যাও যাও বানাও।
আবার ভাঙবো।
আবার ভাঙবে ভাই, কিন্তু আবার ভেঙে দিবে।
ভাঙুক, ভাঙার জন্যই তো বানাইছি।
না থাক, আর ভাঙবো না দিদি ভাই, তুই বানা, তুই বানা, দুজনে মিলে আমরা খেলা করি।
ভাঙবো।
ভাঙবে, ভাঙবে আবার তো ভাঙবো দেখি। এবার আমি ভাঙবো, এবার আমি ভেঙে দিলাম।
একটু পরে, একটু পরে, এখন না, এখন না।
এ মাম্মাম thank you, তুমি ভেঙে দিছো, thank you, thank you, thank you মাম্মাম, thank you.
ওই ভেঙে দাও, ওইটা
এই যে
ওই ভেঙে দাও।
সৌভাগ্য, তুমি কি করেছো? এটা ভেঙে ফেলেছো কেন? ও মাম্মাম চিন্তা করো না, আমি এক্ষুনি ম্যাজিক করে এটা ঠিক করে দিচ্ছি। তাই তুমি পারবে ঠিক করতে? হ্যাঁ ঠিক করছি, দাঁড়াও। ইকরি মিকরি চামচিকরি ম্যাজিক ছু, এই দেখো লাইট ঠিক হয়ে গেছে তো। ওয়াও, বাহ দারুণ তো, কি সুন্দর সৌভাগ্য ম্যাজিক করে ঠিক করে দিল। বাহ খুব সুন্দর ম্যাজিক হয়েছে সৌভাগ্য, thank you.
কত বড়, এই যে,
কোথায় দেখি তো। ও মাই গড, কত বড়!
এই দেখো কত বড়।
ওরে বাবারে, কত বড়ই তাই তো। ওরে বাবাই, বড়ই নিয়ে যেতে হবে বাসায়।
দাঁড়াও, আমি একটা ব্যাগ নিয়ে আসি,
হ্যাঁ ওই দেখ আরো আছে, দেখেছিস?
একটা বস্তা নিয়ে আসি।
এই দেখ, শোন শোন, এই বড়ইগুলো না দিদারা রোদে দিছে, এই বড়ই নিয়ে গেলে দিদারা বকা দিবে, আমরা অন্য বড়ই নিয়ে যাব।
না
এই দিভাই দিদা, তোরা এখানে কি করছিস?
দেখো ভাই কত বড়।
কোথায়? চল দিভাই, আমিও দেখবো, দেখি তো কোথায়। আসো দেখে যাও, আসো আসো।
হ্যাঁ এই দেখো,
সৃজিতা পড়ে যাবে, ভাই পড়ে যাবে, ভাই পড়ে যাবে।
বাঁচাও ওকে, বাঁচাও।
এই দিভাই আয়, আমার হাত ধরে ওঠ, তুই তো পড়ে যাবি, আয় হাত ধর, হাত ধর।
পারবো না, তুমি একটু নিয়ে যাও আমাকে।
না তো আমি ছোট, আমিও পড়ে যাব। এই ভাই পড়ে যাবে, তাড়াতাড়ি আয়, গর্তের মধ্যে দাঁড়ায় আছিস, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল চল চল, আমার হাত ধর।
না ভাই,
এই তো, চলো চলো।
সৃজিতা, সৃজিতা তুমি কি খাচ্ছ?
কি? চাটুনি।
কি খাচ্ছ?
চাটুনি।
আরে চাটনি না, চাটনি।
না, চাটুনি।
বলো চাটনি না, চাটনি।
চাটনি।
হ্যাঁ, খেতে কেমন?
টেস্টি।
টেস্টি? খাও। কিভাবে খেতে হয়? এইভাবে খেতে হয়? এই দিভাই, তুই কি খাচ্ছিস?
চাটনি খাচ্ছি।
চাটনি খাচ্ছিস? আমাকে একটু দে।
না।
দে না একটু খাই, দেখি তো কেমন খেয়ে।
না
ওরে বাবা রে, খাবো না, এগুলো কেমন দেখা যায়?
না, এগুলো চাটনি।
না, এগুলো কেমন দেখা যায়, আমি খাবো না।
ঠিক আছে।
তুই খা, তুই খা, আমি খাবো না।
দত্ত।
রক্তের মতো দেখা যায়, রক্তের মতো দেখা যায়, আমি খাবো না, তুই খা। কত সুন্দর লাল গোলাপ, ধরবে না। মাম্মা আমি একটা নেই। না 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 না, কাটা কাটা, ধরতে হয় না, ছিললে ওই যে দিদা আছে না, দিদা কিন্তু রাগ করবে, ওরে বাবা।
দেখো ও যদি গাছের পোকা।
তাহলে আমি একটা গাঁদা ফুল নেই। হ্যাঁ, একটা গাঁদা ফুল নিতে পারো, দেখো ফুল আছে গাছে,
দাঁড়া, আমি একটু
এই গাছে নাই, এই দেখো এই পাশে গাছে আছে।
হ্যাঁ,
হ্যাঁ দাও ভাইকে একটা ছিঁড়ে দাও। সৃজিতা তুমি ভাইকে একটা ছিঁড়ে দাও।
কোনটা নিবি?
এই দেখো, এই যে এটা নিবে সৌভাগ্য, আমি এইটা নিব, নাও।
এই যে এই যে এই যে এই যে।
ওই দেখো দিদিভাই দিছে, ওই যে দিদিভাই তোমার জন্য আনছে একটা। দেখো তো ফুলে কি গ্রান আছে। ইয়ে আমার দুইটা ফুল হয়ে গেছে, কি সুন্দর। কি কাকে দিবা তুমি এই ফুল? কাকে দিবা ফুল? কাকে দিবা বলো? কাউকে দিব না, আমি খেলা করব। কি সুন্দর ফুল, কত খুশি আমি। একটা বড় ফুল, একটা ছোট ফুল। এই যে, এটা কে?
হাসি দাও।
না তোমার পাশে এটা কে? দেখো তো, দাদা।
দাদা
কে বলো তো? দাদা।
দাদা।
আর তোমার এটা কে? ভাই। ভাইকে আদর করে দাও।
বাবু কই?
দাদাকে একটু আদর করে দাও। সৌভাগ্য দাদাকে আদর করে দাও। আদর, সৃজিতা আদর করে দাও ভাইদেরকে। সোনা ভাই, লক্ষ্মী ভাই, আদর আদর। সৌভাগ্য কোথায় যাচ্ছ তুমি? সৃজিতা কোথায় যাচ্ছ?
বাসায়।
বাসায় চলে যাচ্ছ?
বাবা কাছে যাচ্ছি।
বাবার কাছে যাচ্ছ? মামা বাড়ি থেকে এখন বাবার কাছে, বাসায় চলে যাবা বাবার কাছে? তুমি খুশি? বাবার কাছে যাচ্ছ? দিদাকে রেখে আসছো, দিদা কান্না করবে না? সৃজিতা সৌভাগ্য।
তোমরা দুজন যে দিদাকে রেখে আসলা, দিদা কান্না করবে না? মন খারাপ করবে না যে আমার দাদু ভাই দিদি ভাই চলে গেল? হ্যাঁ, দিদা তো একটু কান্না করবে, মন খারাপ করবে, কি আর করার, বাবার কাছে চলে যাই। বাবার কাছে যাচ্ছ তাই? ঠিক আছে, বাবা আসবে?
বাবা তুই বাবা বলছে কেন?
হ্যাঁ,
বাবা বাবু
বলবা? কি বলবা? কি বলবা তুমি? কি বলবা?
আমার দিদা কান্না করছে।
ওই দিদা কান্না করছে সেটা বলবা বাবার কাছে? আচ্ছা, দেখবে সীতা সৌভাগ্য, ওই দেখো কত সুন্দর, কত ফুল, কত ফুল গাছ দেখেছো? দেখাও তো কোথায় কোথায় ফুল গাছ, হাত দিয়ে দেখাও তো।
চলে গেছে।
চলে গেছে, হ্যাঁ তাই তো চলে গেল। কি সৌভাগ্য, কি হয়েছে? চিপস খাবে?
খাবো।
চিপস খুলে দিব? দাও খুলে দিচ্ছি। এই ইকিরি মিকিরি চাম চিকিরি ছু, চিপস খুলে যা তু। এই দেখো তোমার চিপস খুলে গেছে, দেখেছো? হ্যাঁ, আমি ছু করে চিপস খুলে দিয়েছি, এবার তুমি খাও।
পাই না।
পারো না?
না, আমার একটু খাও, দাও,
খাও, পারবে, চেষ্টা করো। হ্যাঁ, এই নাই নাই, ধরো ধরো ধরো, এই নাও নাও, খাও খাও খাও, চিপস খাও তুমি।
পাই না।
পারবো না, এই নাও, খেয়েছো? পেরেছো? চিপস খেতে পেরেছো? কেমন লাগে? টেস্টি লাগে? মুখের মধ্যে চিপস তাই বলতে পারে না, টেস্টি লাগে। সৌভাগ্য, তুমি বিস্কুট খাবে? সৌভাগ্য না, বিস্কুট খাও। না, আমি খাবো না। দিদিভাই খাবে। এই সুজিতা বিস্কুট খাবে? খাবে না, কেউ বিস্কুট খাবে না, আমি খাই। তুমি খাবে? আমি খাবো খাবো, দাও দাও, নাও। হাম, নাও আরেকটু খাও, নাও হাতে নাও, হাতে নাও। না তুমি আমাকে খাওয়াই দাও। হাম, বিস্কুট খেতে কেমন লাগে? টেস্টি লাগে, টেস্টি লাগে। আমি চলে যাই। তুমি এই দেখো ইলিশ মাছ, কত বড় ইলিশ মাছ দেখো, কত বড় না ছোট মাছই। কুকু কুকু, এটা মাছটা মরে গেছে তো, আসো, মাছটা মরে গেছে, মাছ মরে গেছে, তুমি ধরো, কামড় দিবে না। কেন তোমার ভয় লাগে? মাছ ধরতে ভয় লাগে? আমি ধরি। এই যে মাম্মাম এখন এই মাছটাকে কাটবো বটি দিয়ে। মাম্মাম এই মাছটাকে এখন কুচ করে কেটে ফেলবো।
কামাই দেবে,
কিভাবে কামড় দিবে? হু করে কামড় দিবে। এটা কি মাছ বলো তো সৌভাগ্য?
বাহ, গুড, সৌভাগ্য বলতে পারে এটা ইলিশ মাছ। তুমি ইলিশ মাছ খাও? হ্যাঁ, মাছের এই দেখো মাছের জল নোংরা ময়লা, ধরো কেন তুমি? এই মাছ তুমি খাও? ইলিশ মাছ তুমি খাও বলো?
খাই।
কিভাবে খাও? কেমন লাগে খেতে? কেমন লাগে? টেস্টি লাগে? ঠিক আছে, তাহলে তুমি যাও খেলা করো, যাও যাও খেলা করো। উরে বাবা, দুষ্টামি করলে কিন্তু গায়ের মধ্যে দিয়ে দিব।